এই এই জিনিসটাকে তুই একটা জব হিসাবে নিতে পারস। যেরকম আমরা যদি কোনো জায়গায় অ্যাক্টিভলি জব করি, সেখানে আমার যে স্যালারিটা পাই, আমি মনে করি এখানে তুই যদি অ্যাক্টিভলি কাজ করস, যে টাইমটা তুই আট ঘন্টা বা দশ ঘন্টা যে জবের টাইম দেস, এর অর্ধেক টাইম নিলে তুই এখানে অনেক বেশি ইনকাম করতে পারবি। তুই তোর আন্ডারে ছয়জন মেম্বার অ্যাড করানোর পরে তুই হচ্ছে ট্রেনিং ম্যানেজারের জন্য আবেদন করতে পারবি। সেখানে তোকে একটা পরীক্ষা নেওয়া হবে, তুই ট্রেনিং ম্যানেজার হবি। তারপরে তোর ওখানে তুই যখন অ্যাক্টিভলি কাজ করতে থাকবি, তোর কিন্তু স্যালারি দেওয়া হবে। ট্রেনিং ম্যানেজারের পরবর্তী পজিশনের জন্য তুই অ্যাপ্লাই করতে পারবি তোর যখন আরও আন্ডারে বেশ কিছু মেম্বার অ্যাড করবি, বারো জন প্লাস তিরিশ জন মেম্বার যখন অ্যাড হবে, তখন তুই কিন্তু ম্যানেজার পজিশনের জন্য অ্যাপ্লাই করতে পারবি। ঠিক আছে? তোর আন্ডারে তখন ট্রেনিং ম্যানেজার থাকবে। তুই এভাবে নিজের পোস্টকে তুই হচ্ছে আপগ্রেড করতে পারবি এবং ডে বাই ডে তোর স্যালারি বাড়বে। এছাড়াও কিন্তু তুই যখন মেম্বার অ্যাড করবি, তখন কিন্তু তোর প্যাসিভ ইনকামের একটা ব্যাপার আছে। ধর তুই যেরকম আমার আন্ডারে মেম্বার, তোর ওখান থেকে কিন্তু আমার কিছু প্যাসিভ ইনকাম আছে। একইভাবে তোর আন্ডারে যখন মেম্বার আসবে, তুইও প্যাসিভ ইনকাম পাবি। তো তোর এই জন্যই বললাম যে হচ্ছে তুই এখানে ওই যে বললি না কাজ নাই, কাজ আসলে আছে, কিন্তু।